পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝতে হবে আপনাকে কালো জাদু করা হয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গিয়েছে, তারা আপনাকে ধ্বংস করে দিতে চায়, শেষ করে দিতে চায়। কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একজন কালো জাদুকরদেরকে ধরে ধরে হত্যা করেছিলেন এবং বলেছিলেন এরাই হচ্ছে বিশ্বজাহানের শত্রু। তাই আপনার উপরে কালো জাদু করা হয়েছে কিনা, আপনাকে কালো জাদু করে ধ্বংস করা হচ্ছে কিনা সেটা বুঝবেন কিভাবে? প্রিয় ভাইরা, মা বোনেরা, যে ব্যক্তিকে কালো জাদু করা হয় ওই ব্যক্তি মূলত বিশেষ করে পাঁচটি স্বপ্ন দেখে থাকে। এই পাঁচটি স্বপ্নের কোন একটি স্বপ্ন যদি আপনার সঙ্গে মিলে যায় কিংবা আপনি দেখে ফেলেন, তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গিয়েছে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাকে কালো জাদু করা হয়েছে কিনা সেটা বোঝার সর্বপ্রথম পরীক্ষা হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি নাম, গুণবাচক নাম 33 বার পড়ে বিছানায় ঘুমিয়ে যাবেন। এরপরে যদি এই পাঁচটি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গিয়েছে, তারা আপনাকে ধ্বংস করে দিতে চায়, শেষ করে দিতে চায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন নামটি পড়ে আপনি ঘুমিয়ে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের তো অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি ইয়া মুমিতু, ইয়া মুমিতু, এই নামটি 33 বার পড়ে তারপরে ঘুমিয়ে যাবেন। এরপরে যদি আপনারা এক নম্বরে এই স্বপ্নটি দেখেন যে আপনি ঘুমের মধ্যে কালো কুকুর আপনার পিছু নিয়েছে, আপনাকে ধাওয়া করতেছে, তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গিয়েছে, আপনাকে ধ্বংস করে দিতে চায়, শেষ করে দিতে চায়, আপনার মারাত্মক ক্ষতি করে ফেলতে চায়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই যদি আপনারা এক নম্বরে এই স্বপ্নটি ঘুমের মধ্যে দেখেন, তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গেছে। দুই নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে কালো সাপ আপনাকে ধাওয়া করতেছে, কালো সাপ আপনাকে সবল মারার জন্য, দংশন মারার জন্য চেষ্টা করতেছে, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন আপনাকে ব্লাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদুর প্রভাব আপনার মধ্যে রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গেছে। আর এই স্বপ্নগুলো আপনি তখনই দেখবেন যখন আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক সিফতি নাম ইয়া মুমিতু, ইয়া মুমিতু 33 বার পড়ে তারপরে ঘুমাবেন। এরপরে যদি আপনারা এই পাঁচটি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই নিশ্চিন্তে আপনি বলতে পারবেন যে আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে, তাতে বিন্দুমাত্র সন্দেহ থাকবে না। তিন নম্বরে যদি স্বপ্ন দেখেন যে জমিন ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে কিংবা ভূমিকম্প হয়েছে, যদি এরকমটা স্বপ্ন দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনার শরীরের মধ্যে, আপনার দেহের মধ্যে কালো জাদুর প্রভাব রয়েছে, কোনো শত্রু আপনাকে ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে।
4 নম্বরে যদি স্বপ্ন দেখেন যে কালো কাক ঘোরাফেরা করতেছে আর আপনাকে সবল মারার জন্য চেষ্টা করতেছে, অথবা আপনি কালো কাক আকাশে উঠতেছে আর আপনি স্বপ্নের মধ্যে সেই কাকগুলিকে দেখতেছেন আর কাকগুলি আপনাকে সবল মারার জন্য চেষ্টা করতেছে, আপনার গায়ে উড়ে এসে পড়তেছে, তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরে কালো জাদুর প্রভাব রয়েছে। সর্বশেষ 5 নম্বরে যদি স্বপ্ন দেখেন যে আপনি ভিক্ষুককে মারধর করতেছেন, আঘাত করতেছেন বিনা কারণে, অথচ আপনার কাছে সে আল্লাহর হস্তে কিছু সাহায্য চেয়েছিল, কিন্তু আপনি তাকে সাহায্য দেন নাই, বরং তাকে আঘাত করতেছেন, মারধর করতেছেন, এরকমটা যদি স্বপ্ন দেখেন তাহলে নিশ্চিত ধরে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে গিয়েছেন, আপনার ভিতরে কালো জাদুর প্রভাব রয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, এই 5টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি ঘুমের মধ্যে দেখে থাকেন তাহলে নিঃসন্দেহে বুঝে নেবেন যে আপনার এই দেহের ভিতরে কালো জাদুর প্রভাব রয়েছে, আপনার পিছনে শত্রু লেগে গিয়েছে, আপনাকে তারা ধ্বংস করতে চায়, শেষ করে দিতে চায়। এজন্য এই 5টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে এর চিকিৎসা কি হবে, আপনি কিভাবে এর চিকিৎসা নেবেন? প্রিয় ভাইরা, মা বোনেরা, এর চিকিৎসার জন্য আপনার কোথাও যেতে হবে না, আপনি নিজে নিজেই এর চিকিৎসা করতে পারবেন, ট্রিটমেন্ট করতে পারবেন, সরাসরি কোরআন থেকে আপনি শেফা নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই 5টি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি রাতের মধ্যে দেখে থাকেন তাহলে অবশ্যই এরপর থেকে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনারা 3বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম ছোট্ট দুরূদ 3বার পাঠ করবেন। এরপরে 7বার আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সিফতি নাম, গুণবাচক নাম ইয়া মুমিতু, ইয়া মুমিতু, এই নামটি আপনারা 7বার পাঠ করবেন। এরপরে 3বার আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপরে সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিশেষ দুইটি স্পেশাল সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করা হয়েছিল, সকল কুফুরি কালাম, ব্লাক ম্যাজিক, বান চালান থেকে বাঁচার জন্য, জাদুটোনা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে বিশেষ দুইটি সূরা নাজিল করেছিলেন, যে সূরার মাধ্যমে সকল কুফুরি কালাম থেকে বেঁচে থাকা যায়, সেই দুইটি সূরা সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক আপনারা একটিবার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে হাত দ্বারা মাথা থেকে পা পর্যন্ত মুছে দিবেন, পুরা শরীর আপনারা মাসাজ করে দিবেন, এরপরে ঘুমিয়ে যাবেন। এই রকম ভাবে যদি করে আপনারা প্রত্যেক দিন এই কয়েকটি আমল করে ঘুমাতে পারেন, তাহলে দেখবেন যে অল্প সময়ের মধ্যেই আপনার ভেতর থেকে সেই কালো জাদুর প্রভাবটা নষ্ট হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। দুনিয়ার কোনো মানুষ, কোনো শত্রু, কোনো জাদুকর আপনাকে ক্ষতি করতে পারবে না, ক্ষতি করার দুঃসাহসও করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা।